আজকে সিলেটের যে ভোলাগঞ্জে সাদা পাথর দেখতেছেন আপনারা, গত দুদিন ধরে আলোচিত একটি ঘটনা, চুরি হয়ে গেছে এমনভাবে দুর্নীতি, পাথর চিন্তা করেন। আমরা এতদিন শুনেছি অনেক বিষয়ে হ্যাঁ সম্পদ লুটপাট হয়, জায়গা জমি লুটপাট হয়, টাকা পয়সা দুর্নীতি হয়, তেল চুরি করে, অনেক কিছু আমরা শুনেছি, রাস্তাঘাটের টাকা, ব্রিজের টাকা চুরি হয়, কিন্তু পাথর যে চুরি হয়, পাথরের মানে বিক্রি করে দুর্নীতি হয়, এটা আমরা প্রথম শুনলাম। তাহলে চিন্তা করেন, একটা পর্যটন এলাকা সিলেটের সেই ভোলাগঞ্জের সাদা পাথরগুলো দুর্নীতি যারা করে চুরি করেছেন, বিক্রি করে দিয়েছেন, এখন শুধু বালু, বালুর মরুভূমি হয়ে গেছে। এটা নিয়ে যারা এই ঘটনার সাথে যারা জড়িত, সেই দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। অনেকেই মানে মিডিয়ার কল্যাণে আমরা যতটুকু জানতে পারতেছি, এই পাথরগুলোর দাম প্রায় দুইশো কোটি টাকার ওপরে। এই পরিমাণে পাথর প্রশাসনের সামনে ওখান থেকে চুরি হয়ে গেল। কারা চুরি করলো, কার মাধ্যমে চুরি হলো, প্রশাসন দাঁড়িয়ে দেখেছে। এদেশে এত দুর্নীতি হইতেছে বলার কেউ নাই। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলেন আপনারা, সেখানে সেনাবাহিনী যা কিছু লোক ধাওয়া মারতেছে, পাথর চুরি হয়ে যাওয়ার পরে সেনাবাহিনী যায় দৌড়ানি দিয়ে লাভ আছে, সব তো শেষই হয়ে গেছে। গতকালকেও কালবেলার নিউজের মাধ্যমে আমরা দেখেছি শত শত ট্রাক ভর্তি এই সাদা পাথর কোথায় যেন নিয়ে যাওয়া হচ্ছে, কারা বিক্রি করতেছে, এই ঘটনার সাথে কারা জড়িত আপনারা জানেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, যে ধরেন এই দেশে এইভাবে দুর্নীতি হচ্ছে বা লুটপাট হচ্ছে, এর বিরুদ্ধে কথা বলার মতো মানুষ কিন্তু বাংলাদেশে নাই। যে আমার ভাইয়েরা যারা আমাকে বলেন যে ভাই কিভাবে আমরা কি করব, হ্যাঁ আপনারা তো এগিয়ে গেছেন, আমাদেরকে একটু পরামর্শ দেন, আমরা কিভাবে আগানোর চেষ্টা করব। তো এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম যে এক নাম্বার নিয়তটা সহি করেন যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করতেছি। বছরে কয়টা দাওয়াত পাবো কি হবে, এটা এই এই টেনশন করবেন না। এমনও মাহফিল আছে যে বক্তার সফর সঙ্গী যায় পাঁচ মিনিট ওয়াজ করছে, সফর সঙ্গী হয়ে যায়, পরের বছরে ওই মাহফিলে তারই প্রধান বক্তা বানাইছে। কি বলেন, হয়েছে না এরকম? বক্তার সফর সঙ্গী হয়ে গেছে, সে সেখানে সুযোগ পায় পাঁচ মিনিট বা দশ মিনিট আলোচনা করেছে, পরবর্তী বছরে ওই মাহফিলে তারই প্রধান বক্তা বানাইছে। তো এইভাবে ময়দানে কথা বলতে হবে, সবাইকে মূল্যায়ন করতে শিখতে হবে। সম্মান দিলে সম্মান পাবেন, আগে দিলটাকে সাফ করেন, পরিষ্কার করেন।
এই জন্য পরিষ্কার মন নিয়ে চলার চেষ্টা করবেন, দিলের ভিতরে বিন্দু পরিমাণ হিংসা রাখবেন না, অহংকারের জায়গা দেবেন না, নরম হবেন, নম্র হবেন, বিনয়ী হবেন, সবাইকে শ্রদ্ধা করবেন, ভালোবাসা দিয়ে বুকে টানবেন, হোক সে বয়সে ছোট, হোক সে বয়সে বড়, সবাইকে শ্রদ্ধা করবেন। একজন রিক্সা চালক থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত যেই শ্রেণীর মানুষের সাথে মেশেন, সবাইকে ভালোবাসা দেখাবেন, সবার সাথে হাসি মুখে কথা বলবেন। এই যে আমাদের প্রিয় ভাই কাসিম সাহেব বলল না, যে এমনও জায়গায় যে আমরা ওই জায়গা থেকে চলে আসি আলোচনা করে, যে আমি যে একটা মানুষ সেটাও মনে করেন। আর আল্লামা সাইদি কেমন মানুষ ছিলেন, যেখানে তিনি কথা বলেন সে এলাকার মানুষ মৃত্যু পর্যন্ত তাকে স্মরণ করে যে একজন ভালো মানুষ আসছিল, ভালো একজন আলেম আসছিল। আমাদের খাওয়া দাওয়া একটু কম বেশি হয়ে গেলে এই কি করেন, বক্তাদের জন্য কি খাবার আয়োজন করছেন, এগুলো চলে নাকি? হ্যাঁ, আর কি আছে? আরে ভাই, আপনার রিজেকে তকদিরে যা আছে তাই না। আমাদের এমনও আলোচক ভাইয়েরা আছে যে খাবারের তালিকা আমরা দিয়ে থাকি, কেন, কি প্রয়োজন? আল্লাহ যদি টাকা দেয় কিনে খাইতে পারবেন না? তো এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা লাগবে। আমরা কখনো ভুল ক্রমে ওই কাজগুলো করব না। আমার কথায় কি কষ্ট পাচ্ছেন আপনারা? তো যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন আমরা সঠিকভাবে সে দায়িত্ব পালন করব। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে সৎ কাজ করে, ভালো কাজ করে, মানুষদেরকেও সৎ কাজের দিকে আহ্বান করে, কল্যাণের পথে আহ্বান করে এবং ঘোষণা করে আমি কি আত্মসমর্পণকারী, আমি আল্লাহর অনুগত বান্দা। তাহলে শুধুমাত্র মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করলেই হবে না, ওই আমলটা আমার ভিতরে থাকতে হবে, ওই গুণটা আমাদের ভিতরে থাকতে হবে। আমরা বিষয়ভিত্তিক আলোচনা যদি সাজাইতে পারি, তাহলে এক নাম্বার নিয়তটাকে পরিষ্কার করা লাগবে যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য এ ময়দানে কাজ করব। এতে আমার বছরে কয়টা দাওয়াত হবে আমি এদিক তাকাবো না। আমার উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি খুশি করা। তাহলে ইনশাল্লাহ আমরা জীবনে সফল হতে পারবো। আর প্রত্যেকটা মাহফিলে বিষয়ভিত্তিক আলোচনা করব, সকলকে শ্রদ্ধা দেব, শ্রদ্ধা করার চেষ্টা করব। আমার যে গাড়ির ড্রাইভার থাকবে, আমি যেই গাড়িতেই যাই তাকে সম্মান করব, তাকে একসাথে পাশে বসায় খাবার খাওয়ার চেষ্টা করব। আপনার আচরণে যেন মানুষ খুশি হয়ে যায় যে না, একজন মানুষ। আমরা কখনো নিজের ভিতরে বিন্দু পরিমাণ অহংকার আনার চেষ্টা করব না। আমাদের জেলার নাম গাইবান্ধা, মানুষ জানে যে গাইবান্ধা জেলার মানুষ মানে সহজ সরল, সাদা মাটা।
তাদের ভিতরে অহংকার নাই, তারা একটু আনস্মার্ট এরকম ভাবতে পারে, কিন্তু তাতে আমাদের কোনো আফসোস নাই। আমরা আসলেই একটু সহজ সরলভাবে চলার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? কথা বলে না, পারবো তো ইনশাআল্লাহ? বক্তাদের আওয়াজ যদি এত দুর্বল হয় তো বক্তৃতা করবেন কিভাবে? আপনি ঠিক মতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি না বলেন, আপনার শ্রোতা কি করবে? তো এই জন্য চেষ্টা করবেন নিজে মুখ দিয়ে যে বলতেছেন আপনার শ্রোতা যেন ওইটা বোঝে, শ্রোতাদের কাছ থেকে কথা আদায় করে নেওয়ার অভ্যাস থাকা লাগে। আমার কথা কি কষ্ট পাইছেন? পাইলেও আপত্তি নেই, খাবারের সময় হয়ে গেছে, আর কষ্ট দেয়া যাবে না। আমি যে কথাটা বলতে চাই আপনাদের সামনে, আমার এই কথাগুলো অনেক বলার ইচ্ছা ছিল, আমি মনে করেছিলাম তিরিশ চল্লিশ মিনিট বা বিশ মিনিট সময় পেলে হয়তো কথাগুলো আরো গোছায় বলতে পারতাম। তো এখানে আমাকে যে বিষয়গুলো বলা হয়েছে যে আজকে জেলাভিত্তিক মিডিয়ার ব্যবস্থা করা, তো এই প্রস্তাবনাগুলো আমার কাছে সাতটা প্রস্তাব দেওয়া হয়েছে। তা আমি যে পরামর্শের বিষয়গুলো, তা আসলে এগুলো করতে হলে আমাদের নির্দিষ্ট কিছু মানুষ লাগবে, পরিশ্রমী লোকের প্রয়োজন আছে। কথা কি বোঝেন নাই? স্বপ্ন দেখলেন, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে বলেন তো লোকের দরকার আছে না নাই? তো এখানে আমরা অনেক কথাই বলতেছি, এক একজন এক একটা পরামর্শ দেব, কিন্তু এগুলো বাস্তবায়ন করার জন্য নিজে থেকে অপরের সহযোগিতা নিয়ে আগাইতে হবে। জেলাভিত্তিক মিডিয়ার ব্যবস্থা করা যায়, যেখান থেকে আমাদের জুমার বয়ান যাবে, হ্যাঁ, বা আপনার বিভিন্ন আলোচনার কিছু অংশ সেখানে দিতে পারেন, পুরো আলোচনা ছাড়তে পারেন। সুন্দর একটা নাম দিয়ে নিজস্ব একটা পেজ, নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আপনারা খুলতে পারেন, যেখান থেকে উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ছোট বড় সকলের আলোচনা ছাড়তে হবে। একজনকেই শুধু আপনি প্রচারের জন্য মিডিয়া খুলবেন এরকম নয়, সকলের যেন যায়। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে এই উদ্দেশ্য থাকা লাগবে যে গাইবান্ধার যদি পঞ্চাশ জন বক্তা থাকে, পঞ্চাশ জনেরই আলোচনা দিতে হবে, কোনো একজন ব্যক্তির জন্য ওই চ্যানেল না, সবার জন্য উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, জেলাভিত্তিক তাফসিরুল কোরআন মাহফিল, আমরা এটা গত বছরে নিয়ত করেছিলাম, সময়ের কারণে পরিবেশের কারণে আমরা করতে পারিনি।